আমার নয় বছরের লিজ দেওয়া হয়েছে, ড্যাম করা হয়েছে, জমি আলাকঠিনি সই লওয়া হয়েছে, বা যারা কাটিছে তার একটিনি সই লওয়া হয়েছে। তাদের নাম হলো রঞ্জু আর হামিদুল। আর হলো কিছু কিছু লোক কিছু কিছু লোক এই এর ভিতরে পড়ি, মানে আজ তিন মাস হলে আমার এই পুকুরে মাছ মারতে দিচ্ছে না।
সাত দিন
আমি মেশিন ট্যাশিং নিয়ে আসতে লাগি, আমাকে বাধা দেওয়া হয়েছে।
বাদা
বাধা দেওয়ার পরে আমি এই কোনো ভাগে হাত পা ধরি একবারে ইয়া করতে না পারি, পারি নাই আর কি। হাত পা ধরি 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 সকলার কাছে অনুরোধ করলাম, সুপারিশ করলাম, কেউ আমার কথা শুনলো না। না শুনে একদিন বউবাজার মিটিং দিল। মিটিংয়ে কয়েকজন লোক আসলো। লোকের নাম হচ্ছে হলে রেজু, তারপরে টিটন, তারপরে সোহেল, তারপরে চঞ্চল, আরও কিছু লোক, আরও অনেকেই আরও অনেকেই এরা আসি সালিশ করলো। আমা আমি যেভাবে সালিশ, আমার যেভাবে খরচ হয়েছে সেই খরচের টাকা না ধরি জোর জব্বর করে সালিশটা আমার পক্ষে না নিয়ে তাদের পক্ষে নিয়ে তারাই কাগজপাতি, মানে কাগজপাতি তো না, তারাই এই ঘটনাগুলি ঘটালো।
ধীরে ধীরে খুব
ঘটায় এখন ওই জোর জুব্বুর করে মাছগুলি মারতেছে। আমি তো আমার কাগজ থাকিও লোকজন নেই, আমি বুড়া হয়ে গেছে আমার। আমি এমনও কইছি যে আমি অসহায় লোক, তোমাদের অনুরোধ করতেছি আমার এই শেষ সম্বলটুক কাড়ি লিও না, শেষ সম্বলটা কাড়ি লিও না, তোমরা তোমারে অনুরোধ করতেছি আপনারা একটু আমাকে আমাকে একটু বাঁচার মতো পথ করে দাও।
ওকে দেখায় না, হেঁটে যাও।
ওনারা সে কথা শুনলেন না। না শুনিয়ে এখন জোর জবর করে মাছ মারতেছে। ওই যে মেশিন টেশিন আনছে, ওইদিকে ওই যে মেশিন মেশিন ওরাই আনছে,
এই মেশিন কারা আনছে? ওরা কারা? নাম বলেন।
ওই রেজু, টিটন, টিটন আর হলে আর একটার নাম কি সোহেল, এরাই আনছে। আনি ওই জাল টাল দিয়ে মাছ মারতেছে। ওই যে পুকুর দেখেন ছেঁকা হয়ে গেছে, এখন রাতে রাতে সব মাছ মারিয়ে দিয়ে গেছে। এখন আমি এখন কি করি কন, এক এক দুই লাখ টাকা লাই যে আমি আমার ঘরে থেকে এখন ভিটি ভিটি মাটি তো সব বেশি ফেলাইছি, হ্যাঁ বেশি টাকা দিছি, এখন তো আমার আর কোনো উপায় নেই এখন।
জমি জমা সব বেশি কিনে দিছি আমি, কিছুই নাই, বাড়ি ছাড়া কিছুই নাই।
এটা আমার বড় ভাই হয়। আমিও শুনেছি যে জোর জব্বর করে এরকম করে মাছ মারতেছে, মারছে। তা আমার মনের মধ্যে খারাপ লাগতে, আপনার কথা শুনি সে সংবাদই কথা আইনের লোক আইছে, আমি খুব খুশি হয়েছি। আমি সুষ্ঠু বিচার যেটা হয় সেটি আপনার কাছে চাই।
ভাই, আগে হচ্ছে আমার পরিচয়টা হচ্ছে, আমি দুই নং বড়াইগ্রাম ইউনিয়ন যুব দলের সাংগঠনিক সম্পাদক সোহেল শাহরিয়ার। বিষয় হচ্ছে ভাই, যেটা যে অভিযোগটা করতেছে, আজ আমি গতকালকে হচ্ছে নিজে থানায় একটা জিডি করছি ওনার বিরুদ্ধে। উনি হচ্ছে মৎস্যজীবী লীগের হচ্ছে সভাপতি। তো ওনার কাছ থেকে হচ্ছে আমি নগদ টাকা দিয়ে পুকুর কিনে নিয়েছি এবং উনি হচ্ছে যত মানে মাছ মারার জন্য যে যা কিছু লাগে উনি নিজে থেকে ওই আপনার হচ্ছে মাছ উনি মেরে দিচ্ছে এবং উনি নিজেই বিক্রি করতেছে। সবকিছু প্রমাণ আদি সবকিছু আমার কাছে আছে এবং আমি যে কিনে নিয়েছি তারও প্রমাণ সবকিছু আমার কাছে আছে ভাই। এখন বিষয় হচ্ছে ভাই, যেটা করছে আমাদের একটা প্রতিপক্ষ মানে রাজনৈতিক ভাবে কিছু আর কি ওই লোক মানে যে যার কাছ থেকে আমরা কিনেছি ওই আয়ুব আলী নাম, ওনাকে হচ্ছে নাকি ভয়ভীতি দেখিয়ে আমাদের বিরুদ্ধে প্রচার করতেছে। এই বিষয়টা নিয়ে মানে আমাদেরকে হে করার জন্য, মানক্ষুণ্ণ করার জন্য এরা করতেছে। কারণ হচ্ছে ভাই, আমি এবার দুই নং বড়াইগ্রাম ইউনিয়ন পরিষদের নির্বাচনের জন্য আমি চেয়ারম্যানের নির্বাচনের জন্য হচ্ছে প্রার্থী হয়েছি। তো আমার এই ভাবমূর্তি নষ্ট করার জন্যই ওরা হচ্ছে ষড়যন্ত্র করতেছে। তো ভাই, বিষয়টা হচ্ছে আমার হাইকমান্ডকে আমি জানিয়েছি এবং আমার কাছে তথ্য প্রমাণ সবকিছুই আছে। আমি থানায় জিডি করার পরে উনি আজকে হচ্ছে মিটিং এর ডেট ছিল, উনি আসে নাই। তো আগামীকালকে নাকি আবারও বসার কথা বলছে। তো উনি নাকি এখন আসবে কি না আসবে আমি জানি না সঠিক। ওনাকে থানা থেকে বারবার ফোন দিচ্ছে, উনি মিটিং এ আসতেছে না। আমি নিজেই হচ্ছে এই বিষয় বলছি এবং আমার বিরুদ্ধে যারা এই যে সংবাদটা প্রচার করছে, এই সংবাদটা একদম ভিত্তিহীন, মিথ্যা। ওনাদের উচিত ছিল যারাই সংবাদ প্রচার করুক আমার বক্তব্য নেওয়া উচিত ছিল। কারণ আমি আমি তো সাবেক ছাত্র দলের নেতা এবং ইউনিয়ন যুব দলের সাংগঠনিক সম্পাদক। আমি এক আমি তো ইতিমধ্যে মনে করেন যে উনি এই আওয়ামী লীগের দোসর বা স্বৈরাচারী সেই শেখ হাসিনার প্রেতাত্মারা মনে করেন যে আয়ুব আলী, উনি হচ্ছে একজন মৎস্যজীবী লীগের মৎস্যজীবী লীগের হচ্ছে সভাপতি। উনি এই যে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য ওনাকে দিয়ে আর বিএনপির কিছু লোকজন, সরি বিএনপি বললে ভুল হবে, সন্ত্রাসী কিছু গ্রুপের লোকজন যায় আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য এই পায়তারা চালাচ্ছে।